যদি আমি শবনম বুবলিকে নিয়ে তিনটি পজিটিভ কথা বলতে বলি, তাহলে কি বলবেন?
চিনি না তো ওইভাবে, জানা নাই বা দেখিনি, so I don't know, I have no any idea. তখনই বলতে পারবো।
অভিনেত্রী বুবলিকে নিয়ে?
কাজ দেখা হয়নি, সুযোগটা হয়ে ওঠেনি, কারণ আমি আমার সিনেমাই দেখি না।
আমাদের অপু বিশ্বাস দিদিমণি বুবলিকে চেনেন না, তারপরে বলছে অভিনেত্রী বুবলিকে কেমন চেনেন, কারণ তেমন কাজ দেখি নাই, আমি আমার নিজের সিনেমায় দেখি না। বাট তোর সিনেমা তুই কি দেখবি, মাইনষে তো দেখে না, মানুষ শাকিব খানের জন্য যা কয়টা দেখছে অখাদ্য সিনেমা, তুই নিজে জানো তোর সিনেমা শিখার কিছু নাই। দিচ্ছেন আবার শুনেন।
আমি আসলে অন্য দেশের সিনেমা দেখতে পছন্দ করি, কারণ সেখানে কিছু জানার আছে, শেখার আছে। তা আমার যে
I have a no any idea, I have a no any idea, এগুলা শেখার আছে অন্য দেশের সিনেমা দেখার পরে। তো আমরা আরেকটা ইন্টারভিউ, আমরা একটা ভিডিও শুনি, হ্যাঁ দেখেন।
যদি আমি ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো একাকিত্বের কষ্ট হয় না?
আসলে এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর। তারপরে আসলে সোশ্যাল মিডিয়ার মানুষ নিজেদেরকে এমন ভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজে এবং
দেখছেন, মানে ডিভোর্সের পর একাকিত্ব কি অনুভব হয়নি, যখন উপস্থাপিকা জিজ্ঞেস করেছে তখন উনি বলে কি এই প্রশ্নগুলো বলে বিভ্রান্তকর। নিজেকে সে মানে সোশ্যাল মিডিয়া এমন ভাবে উপস্থাপন করেছে, এখন ডিভোর্সের কথাটা সে মুখে আনতে পারবে না লজ্জায়। মানে কি হাস্যকর, নিজের কথা নিজে বলতে থাকে, নিজেকে আমি সোশ্যাল মিডিয়া যেভাবে উপস্থাপন করেছি এখন আমি এই কথা কেন বলবো। লাস্টে আরেকটা কথা শুনে।
ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না। তারপরেও একা তো ছিলাম না, বাট যখন থেকে একা মনে হবে তখন থেকে মনে হয় যে নতুন করে হয়তো জীবন সাজাবো।
ওকে, মানে একা তো কখনো মনে হয়নি, মানে শাকিব খান ছিল এই জন্য শাকিব খান যখন মনে হবে শাকিব খান তার নাই তখন জীবন সাজাবে। বুড়াকালে কি জীবন সাজার লাভ আছে? আপনারাই বলেন, বুড়াকালে জীবন সাজিয়ে লাভ আছে? কোনো লাভ নাই। যৌবন ফুরালে আর কি সাধন হবে না, এটা মানতে হবে অপু বিশ্বাসকে। তারপরে আমরা আরেকটা কথা বলি।
গেল জুন মাসে একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনি, শাকিব খান এবং আপনাদের সন্তান জয়, আপনারা তিনজন মিলে শপিং এ গিয়েছিলেন। শাকিব খান কি কখনো ঢাকাতে শপিং করেন এবং সেই শপিং এ কি আপনিও যান?
বাবু যেহেতু কাছে, তো বাচ্চাদের তো শপিং ওইরকম।
একটা প্রশ্ন করতে চাই, সত্য করে বলবেন।
প্লিজ। হ্যাঁ, আমার সব কথাই সত্য বলি, মিথ্যাটা বলা ট্রাই খুব কম করি, কারণ মিথ্যাটা বলতে গেলে আমাকে আরো বেশ কিছু কথা তোমাকে অ্যাড করতে হবে, আমি হয়তো হাফ অ্যান আওয়ার পরে ভুলেও যেতে পারি।
রাইট, আমি তাহলে প্রশ্নটা করছি এবার। এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম 100 জ্বর, 101 জ্বর বা 98 আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি I respect যে আমার সন্তানের বাবা।
কিছুদিন আগে জয় এবং শাকিব খানের আমরা একটা ভিডিও দেখেছি হারমোনিয়াম সহ গান গাচ্ছিল কে?
<laughs> আর কি হয়েছে, সে যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো
আবার শুনে, এক্সপেন্সিভ হয়ে ওঠে না এক্সাইটেড হয়ে ওঠে, মানে বেশি স্মার্টলি ইংলিশ বলতে যায় ভুলভাল ইংলিশ বলে চলে আসে। আবার শুনেন, আপনারা বলবেন আমি ভুল বলতেছি, মানে বেশি মানে কিছু শিখলে মানুষকে দেখানোর জন্য কি এক্সপেন্সিভ হয়ে যায় না এক্সাইটেড হয়ে যায়? হ্যাঁ, এক্সপেন্সিভ হচ্ছে কি দামি জিনিস, মানে বহু দামি জিনিস, সেই দামি দামি বুঝাচ্ছে, দামি হয়ে যায়। আবার শুনেন,
যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো ওইটা একটা পার্ট ছিল।
এক্সপেন্সিভ হয়ে ওঠে,
আর সেম টাইমে আসলে বাবা দিবস ছিল, তো শুনে
ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো
এটা তো শুনছেনই। এই মহিলা মানে সবকিছু ইনিয়ে বিনিয়ে কথা বলে, কোনো প্রশ্নের সঠিক কোনো উত্তর দিবে না, সবাই মানে এমন ভাবে উপস্থাপন করবে মানে ধরি মাছ না ছুঁই পানি। সে গসিপ কুইন। সেই ইন্টারভিউতে আবার বলেছে যে শাকিব খানের মা বাবাকে নিয়ে আমি একটা সময় যা বলেছি এটা নিয়ে আমি সে গিল্টি ফিল করি। অবশ্যই শাকিব খানের মা বাবা আমাকে মাফ করে দিয়েছে। আর সেই ভিডিওটা একটু করে শোনাই আপনাদেরকে।
নিয়ে বলেছি, এটা তো আর্কাইভ থেকে যায়। বিশেষ করে ওর দাদা দাদিকে নিয়ে কিছু মন্তব্য করেছি যেটা আমার কাছে খুব কষ্টের এখন পীড়া দেয়। যদিও তারা আমাকে সবসময় বলে যে তুমি আমার মেয়ের মতো, এগুলো আমাদের একদমই মনে নেই, মাথায় নেই। তো তারপরেও আমি নিজের মধ্যে অনেক গিল্টি হয় যে কেন বলেছি।
গসিপ কুইন শুধু ঈদের সিনেমা আসে।
গসিপ কুইন। তো সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ তো বিশেষ ইন্টারভিউটা দেখেছেন, আমি রিয়াকশন করেছি। মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী, কটু বিশ্বাস, কটু বিশ্বাস সবকিছুতেই নিয়ে বিনিয়ে সব সব উপস্থাপন করে, কখনো কোনো কথা সঠিক উত্তর দেয়নি বা ভবিষ্যতেও দিবে না। কিন্তু একটা সময় সে বুঝতে পারবে, যখন সাকিবের মা বাবার কথাটা বুঝতে পেরেছে, অনুতপ্ত ফিল করতেছে, এগুলো বলা ঠিক হয়নি, মিথ্যা কথা সাকিবের মা বাবার প্রতি, তেমন একটা সময় মনে হবে যে বুবলির প্রতিও আমি এই ধরনের কথাগুলো বলা ঠিক হয়নি। একটা সময় ইন্টারভিউতে বৃদ্ধকালে এসে এই কথাটা বলবে, দেখবেন, এটা লিখে নিয়েন।